হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আর সবাই অনেকে জানতে চেয়েছিলেন যে এই রেসিপিটা তাল ফুলুরি কেমন করে বানালাম। তো দেখতে থাকুন, পরের পর স্টেপগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। প্রথমে নিলাম এটা চালের গুঁড়ি কিন্তু এক বাটি, আর যেই বাটিটা নেব সেই বাটিটা মাপ করে সব কিছু নিতে হবে। এই বাটিটা মাপ করে আমি চালের গুঁড়ি নিলাম, এটা কিন্তু আতপ চালের গুঁড়ি। আর এখানে নিয়ে নেব এক বাটি ময়দা, আর এক বাটি সুজি, এক বাটি চিনি, এক বাটি নারকেল। সব কিছু আমি পরের পর নিয়ে যাব, তো আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আর এই যে সুজিটা ঢেলে নিচ্ছি, সব কিছু এই বাটিটা মাপ করে নিতে হবে। চিনিটাও বাটি মাপ করে নিতে হবে, সবটাই বাটির মাপ করে নিয়েছি। আর হচ্ছে যে তালের পাল্পটাও কিন্তু বাটির আমি মাপ করেই নিয়েছি। মাপ করে নিলে কি হবে, সব জিনিসটা সমান হলে তবে খেতে খেতে সুন্দর হবে আর কি। আর যদি আমরা মাপ হিসাবে বেহিসাবি নিয়ে নিই মাপটা, তাহলে কিন্তু ভালো হবে না। আর এখানে চিনিটা আমি হাফ বাটি দিয়েছিলাম, আরও হাফ বাটি কিন্তু পরে দিয়েছি, সেটা কিন্তু ক্যামেরা করা হয়নি, কারণ আমি একলাই ছিলাম রান্নাঘরে, ওই ক্যামেরা করার জন্য কেউ লোক থাকেনি ধরার জন্য, ওই জন্য। আর এখানে তালের পাল্পটাও কিন্তু আমি এক বাটি নিয়ে নিলাম। আর হচ্ছে এটাকে ভালো করে এবার মিক্সড করে নেব হাতে করে। আর এটা আমি বড় কড়াই বসিয়ে দিয়েছি, বড় কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, সানফ্লাওয়ার অয়েল। আর এখানে ভাজবার জন্য আমি ছানটা বের করে নিয়েছি, আর শুধু এরপর দেবার অপেক্ষা। তো এটা আমার প্রায় হয়ে এসছে, এই যে প্রায় শেষের মুখে, তো অনেক হয়ে গেছে, বড় জামবাটি এক জামবাটি হয়ে গেছে। তারপরের দিন পর্যন্ত ফুলুরি পড়ে আছে, কেউ খেতে পারেনি এত। আর এটা প্লেটে মেয়ে খাচ্ছিল, আমিও খেয়ে দেখছিলাম, ভালোই হয়েছে। আর একটা উনুনকে দিতে হয় বলে না, উনুনকে দিয়েছিলাম ওই যে গ্যাসের মধ্যে ফিকে, কিন্তু সেই মাটির উনুন হলে হয়, কিন্তু এই গ্যাসে তো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন। Thanks for watching.